আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন আরেকটা ভ্লগে। তো আজকের ভ্লগও বরাবরের মতো সকাল থেকেই। সকালবেলা বারান্দায় এসেই দেখি চারিপাশে এত কুয়াশা, এখন প্লেন গেলেও না দেখা যায় না, কোন দিক দিয়ে যায় বোঝাই যায় না, শুধু শব্দ শোনা যায় যে প্লেন যাচ্ছে, কিন্তু আর ক্যাপচার করতে পারি না। তো যাই হোক, তো এখানে আমি চলে আসছি, একটু নুডলস বানাবো, আমরাও একটু খেয়ে নিব আর হাজব্যান্ডকে একটু বক্স করে দিয়ে দিব, অফিসে একটু খেয়ে নিবে যদি খিদা লাগে, কারণ এই কনভোকেশনের চক্করে বেচারার অনেক মানে জানের উপর দিয়েই যাচ্ছে। তো যাই হোক, আজকেই হচ্ছে লাস্ট, ইনশাল্লাহ এরপর থেকে স্বাভাবিক রুটিন আবার শুরু হয়ে যাবে। তা আমার হাজব্যান্ড না মামা নুডলসটা অনেক বেশি পছন্দ করে। মামা নুডলসের যেটা শ্রিম্প ফ্লেভার ওইটা, কিন্তু শ্রিম্পটা পাওয়া যায় না, এই জন্য সে না চিকেনটা কিনে নিয়ে আসছে। আর এটা একদমই খেতে ভালো না, খুবই মানে ডাল কেমন যেন মনে হয় না যে কোনো নুডলস খাচ্ছি, আমার একদম রুচি উঠে গেছে এই নুডলস খেয়ে। আর এটার মশলাগুলোও যেন একটু কেমন, এই জন্য আমি ওই যে রাঁধুনির ওই যে কিছু ম্যাজিক মশলা টাইপের একটা আছে, ওইটা আমি কেনা ছিল, আমার আম্মু আসার সময় নিয়ে আসছে আমার জন্য। তো ভাবলাম যে একটু ফ্লেভারের জন্য ওই মশলাটাই আমি দেই, মানে ওইটা দেওয়াতে আসলে খাওয়া গেছে, কিন্তু না হলে এমনি একদম পুরো সাদা সাদা কেমন যেন, একটুকু টেস্ট না। তবে রাঁধুনির এই মশলাটা দিয়ে ওই যে স্টিক নুডলস আছে না, ওগুলো ভেজিটেবল দিয়ে তারপর একটু চিকেন দিয়ে যদি করা হয় আর এই মশলাটা যদি দেয়া হয় না, খেতে যে কি মজা হয়। আমি আমার আম্মুর বাসায় প্রথম খেয়েছিলাম, খেয়ে তো আমি পুরো পাগল হয়ে গেছি। তো আম্মুকে বললাম যে আমার জন্য এই মশলাগুলো এনে রেখো, বাসায় তাহলে নুডলস রান্না করলে আমি ওটার মধ্যে দিব। কিন্তু মানে সেম মশলা দিয়েই হচ্ছে আবার এই যে এই মামা নুডলস করলাম, কিন্তু ভাল লাগলো না। I think এটা স্টিক নুডলসের সাথেই বেশি ভালো যাবে। আর এই প্যাকেটগুলোর গায়ে না লেখা ছিল কোনো টেস্টিং সল্ট এটার মধ্যে দেয়া নাই, যার জন্য মানে আমি আরও বেশি করে আগ্রহ নিয়ে এটা ব্যবহার করছি, কারণ টেস্টিং সল্ট তো আমরা খাওয়া বাদ দিয়েছি প্রায় অনেক বছর, বহু বছর হয়ে গেছে, আর এটা খাওয়া তো তেমন ঠিক না, যার জন্য মানে টেস্টিং সল্ট দেখলে আসলে আমি সবসময় একটু অ্যাভয়েড করেই চলি। তো যাই হোক, এই যে এখানে নুডলস বানানো আমার হয়ে যাচ্ছে। তারপরের আর কোনো ভিডিও একটা নেওয়া হয়নি, যা আমি খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম কাজে। আর আমার লাস্ট ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিল আমার চুড়ির মানে ছবি দেখাতে, কিন্তু আমি আসলে বুঝিনি তিনি মানে এক্স্যাক্টলি কোনটার কথা বলেছেন, তাই আমি সবগুলোই দেখিয়ে দিলাম। ওনার যেটা পছন্দ উনি ওটার পিকচার নিয়ে নিতে পারবেন।
আর আমার আম্মু যে যমুনা ফিউচার পার্কে গিয়েছিল, তো আমার আম্মুর অনেক দিনের শখ ছিল যে একটা হ্যান্ড ব্লেন্ডার কিনবে। তো কিন্তু তার ইচ্ছা ছিল যে সে অনলাইন থেকে কিনবে না, সে মার্কেট থেকে দেখে কিনবে। তারপরে যমুনা থেকে এই মিয়াকোর এই হ্যান্ড ব্লেন্ডারটা কিনলেন। এটা হচ্ছে আটশো ওয়াটের। তো বের করে আমার হাজব্যান্ডকে দেখাচ্ছে, আর আম্মু বলছে যে তুমি আজকে তোমার যে প্রোটিন শেকটা এটা দিয়ে একটু বানায় দেখো যে কীরকম হয়। কারণ <laughs> আমার আম্মু আসলে মানে জানতে চাচ্ছে যে এটা কাজ কেমন করে, যেহেতু আমার হাজব্যান্ড ডেইলি মানে হ্যান্ড ব্লেন্ডার দিয়েই তার প্রোটিন শেক তৈরি করেন। তো এটার নিয়মটা হচ্ছে এই যে এখানে না ওই যে এক থেকে পাঁচ পর্যন্ত স্পিড বাড়ানো কমানো যায়, আর দুটো বাটন আছে, একটা দিয়ে হচ্ছে মানে স্পিড মানে স্পিন হয় জোরে, আর একটা দিয়ে হচ্ছে একটু কম মানে স্লো। তো দুটা সুইচের মতো আছে। তো আমি একটু দেখে নিলাম, আম্মুকে একটু দেখাই দিলাম, আর আমার ভিডিওর মধ্যে একটু নিয়ে নিলাম। তো মিয়াকোর এই হ্যান্ড ব্লেন্ডার দুটো আছে, একটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াটের আর একটা হচ্ছে আটশো ওয়াটের। তো আমার আম্মু আটশো ওয়াটেরটাই কিনেছে। আটশো ওয়াটেরটার দাম চেয়েছিল সাতাশশো টাকা, ডিসকাউন্ট করে এটা চব্বিশশো টাকা নিয়েছে। আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। তো এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে তাদের কাছে নিয়ে গেলে তারা ওটা একদম ফ্রি ঠিক করে দিবেন। তো এই তো। এরপর আমরা একটু হোলসেল ক্লাবেও গিয়েছিলাম, আবার মিস্টার ডিআইওয়াইতেও গিয়েছিলাম। তো ওখানে গিয়ে আমি কিছু কিচেন টাওয়েল নিয়েছি। আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে আমার ওয়াশরুমের মধ্যে এই ছোট ছোট টাওয়েলগুলো আমি রাখবো, কেননা দেখা যায় যে হাত মুখ ধোয়ার পর বেসিনের কলটা যখন ভিজে যায় তো ওই পানিটা যদি মুছে ফেলা না হয় সাথে সাথে, তাহলে পানির দাগগুলো একদম কলের মধ্যে বসে যায়। যার জন্য আমি এই টাওয়েলটা নিয়েছি যে যখনই মুখ ধোয়া হবে বা কলে পানি ছিটবে সাথে সাথে যেন এই কাপড়টা দিয়ে ওই পানিটা মুছে ফেলা হয়, তাহলে আমার কলটা একদম পরিষ্কার থাকবে। আর সেই মানে টাওয়েলগুলো ঝুলানোর জন্য এই তিনটা হুক নিয়েছি। আর হোলসেল ক্লাব থেকে আমি একটু মিক্সড নাট নিয়েছি, একটা মানে ইভিনিং স্ন্যাক্সের জন্য বা সকালবেলা খাওয়ার জন্য যখনই খাই, তো একটা মিক্সড একটা নাটের একটা প্যাকেট আমি নিয়েছি। তো আমার লাস্ট ভিডিওতে আরেকজন আপু কমেন্ট করেছিলেন যে আমি শাক কিভাবে স্টোর করি। তো শাক পাতা আসলে আমি কিছুই স্টোর করি না, আমার আম্মুই একদম কুটে বাছে ধুয়ে সিদ্ধ করে দেন ঠান্ডা করে মানে বক্স বক্স করে দেন একদম ফ্রিজ করে আমাকে পাঠায়। তো এটার জন্য আসলে তেমন কোনো কিছু না, শাক ধুয়ে জাস্ট একটু পানি দিয়ে সিদ্ধ চড়িয়ে দিতে হয়, আর শাক থেকে নিজেই অনেক পানি ছাড়ে, মানে খুব বেশি সিদ্ধ না, ফিফটি পার্সেন্ট এটাকে সিদ্ধ করে নিতে হয়। সিদ্ধ করে তারপরে এটাকে ভালো মতো ছেঁকে নিয়ে তারপরে ঠান্ডা করে বক্স ভরে ফ্রিজে রেখে দেয়া। আর অনেকে আছে শাক সিদ্ধ করে পানি ফেলে না, কিন্তু আমরা ফেলি, যেহেতু আমার আম্মুর কিডনির প্রবলেম আছে। তো ডক্টররা বলেছেন যে শাক সবজি যাই হবে না কেন এগুলো সিদ্ধ করে পানি ফেলে দিয়ে তারপর রান্না করবেন। এই জন্য আমার আম্মু সবসময় এই শাক সবজি এগুলোর সিদ্ধ করে পানিটা ফেলে দিয়ে তারপর উনি রান্না করেন।
এরপরে আরেকজন আপু কমেন্ট করে আমার কাছে জানতে চেয়েছেন যে আমি যে সমস্ত জিনিসে রান্না করি মানে বা আমার রান্নার কাজে যা যা আমি ব্যবহার করি সবই সুন্দর মাশাআল্লাহ, এগুলোর দাম কেমন আর এগুলো মানে ব্যবহার করে কেমন আরাম, তো সেগুলো মানে সে ব্যাপারে উনি আমার কাছে জানতে চেয়েছেন। তো দামটা আসলে আমি বলতে পারবো না, কারণ আমার মনে নেই। কিছু কিছু জিনিসের দাম মনে থাকে, আবার কিছু কিছু জিনিসের দাম দেখা যায় যে দশ বারো দিনের মধ্যেই ভুলে যাই, ওরকম একটা মনে থাকে না, কারণ একসাথে হয়তো বা অনেক কিছুই বাজার করা হয়, তো ইন্ডিভিজুয়াল প্রাইসটা আমার একদম মনে থাকে না। তো এই জন্য আসলে প্রাইসটা আমি কখনোই ঠিকভাবে বলতে পারি না। তবে হ্যাঁ, জিনিসগুলো আসলে ভালো দেখে শুনেই কিনি এবং ব্যবহার করে অনেক আরাম। তো এখানে একটু ডিম, তারপরে দুধ আনা হয়েছে, খেজুর আনা হয়েছে, কারণ আমার হাজব্যান্ডের ডেইলি এগুলো লাগে। তো এগুলো আমি আবার মানে রাতের বেলার এগুলো জায়গা মতো রাখিনি, তো ভাবলাম যে দিনের বেলায় ঠিক করব। তো দিনের বেলায় এসে এখন আমি সব জায়গা মতো এগুলো রাখছি। এরপর আমি একটু হিসাব নিয়ে বসবো, কারণ আমার একটা অভ্যাস আছে, আমি সবসময় মানে একটা খাতার মধ্যে বা একটা ডায়েরির মধ্যে হিসাব আমি লিখে রাখি যে কোন খাতে কত টাকা খরচ হলো, তারপরে মানে ডেইলি আমার যদি দশ টাকাও খরচ হয় সেই টাকার হিসাবটাও আমি লিখে রাখি, যেন মাস শেষে আমি একটা ক্লিয়ার একটা আইডিয়া পাই যে আমার কোন খাতে আমার কত টাকা খরচ হচ্ছে বা প্রতি মাসে আমার কীরকম টাকা খরচ হচ্ছে। এই হিসাবটা একদম ক্লিয়ার রাখার জন্য আমি সবসময় একটু হিসাব নোট ডাউন করি। কিছু কিছু হিসাব আসলে এতই মানে এমনই থাকে যেগুলো চাইলেও আমি মানে কমাতে পারি না। যেমন কিছু আছে একদম ফিক্সড, যেমন সার্ভিস চার্জ, তারপরে ড্রাইভারের বেতন, তারপরে গাড়ির তেল, তারপরে মাদ্রাসার টাকা, এরকম আরও হাবিজাবি আরও বহুত কিছু খরচ আছে যেগুলো চাইলেই মানে কমানো যায় না, এগুলো একেবারে ফিক্সড। তো মোটামুটি সংসার খরচ থেকে আমার মনে হয় যতটুকু একটু কমানো টমানো যায়, এছাড়া বাকি কোনো কিছুর মধ্যেই হাত দেওয়া একেবারেই যায় না, আর বর্তমান পরিস্থিতিতে তো একেবারেই যায় না। তো যাই হোক, এখানে আমি রাতের বেলা চলে আসছি, একটু রান্নাবান্না করব। রান্নাবান্না তেমন কিছু না, একটু গরুর গোশ রান্না করব আর একটু সবজি খিচুড়ি রান্না করব। একটু জুয়েল ভাইয়ের জন্যই রান্না করছি। জুয়েল ভাই মানে আমাদের ড্রাইভার সাহেব। তো জুয়েল ভাইয়ের আবার হাবিজাবি অত মানে পোলাও রোস্ট এসব পছন্দ না, তিনি গরুর মাংস দিয়ে সাদা ভাত পেলেই সে অনেক খুশি। তো সাদা ভাত না করে ভাবলাম যে একটু খিচুড়ি করি আর গরুর মাংস রান্না করি, সে ভালো মতো খেতে পারবেন। তো জুয়েল ভাইয়ের আসলে আমাদের কাছে এইটাই হচ্ছে তার লাস্ট ডিউটি, সে ইনশাআল্লাহ দেশের বাইরে চলে যাচ্ছেন। তো দোয়া করি আসলে সাধারণ ফ্যামিলির ছেলেপেলেরা অনেক স্বপ্ন নিয়ে বিদেশে যান, যেন লাইফটাকে একটু বেটার করা যায়। তো জুয়েল ভাইয়েরও সেরকম স্বপ্ন আছে, তো ইনশাআল্লাহ দোয়া করি আল্লাহ যেন তাকে হেফাজতে রাখেন এবং তার সব স্বপ্নগুলো যেন আল্লাহ পাক সত্যি করে দেন। আসলে মানে জুয়েল ভাই আমাদের সাথে কিন্তু আজকে থেকে না, আমার হাজব্যান্ডের সাথে সে এই নিয়ে চোদ্দ বছর হবে আমার হাজব্যান্ডের সাথে তিনি আছেন, একদম ছায়ার মতো ছিলেন। তো জুয়েল ভাই আসলে ড্রাইভার বললে ভুল হবে, সে আমাদের পরিবারের একজন সদস্য, আমাদের মানে একটা ফ্যামিলি মেম্বার। আমরা কখনোই তাকে মানে বাহিরের বা পর এরকমভাবে কোনোদিনও তাকে আমরা ট্রিট করি নাই, আর সেও কখনো আমাদেরকে ওইভাবে ট্রিট করে নাই। আমরা একটা পরিবারের মতোই ছিলাম। তো খুব কষ্টই লাগছে যে মানে যখন শুনলাম যে জুয়েল ভাই অনেকদিন ধরেই সে চেষ্টা করছিল যে সে যাবে যাবে যাবে, তো ব্যাটে বলে মিলছিল না। তো ফাইনালি সেই দিন আসছে যে এখন মানে ফাইনালি ব্যাটে বলে মিলে গেছে, আর জুয়েল ভাই ইনশাল্লাহ চলে যাবেন, ইনশাল্লাহ ভালোর জন্যই উনি যাবেন, আল্লাহ ভরসা। তো আমরা তো মানে তাকে বলেছি যে আপনি যেতে চাচ্ছেন আপনি যান, আর ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখে আমরা সারা জীবন আছি আপনার সাথে, আমাদের দরজা সারা জীবন আপনার জন্য খোলা, এটা আপনি জানেন। যদি কখনো মনে করেন যে হ্যাঁ আসবে, আবার আপনি আসবেন, অবশ্যই আসবেন, আমরা তো আছি ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তবে আল্লাহর কাছে এটাই দোয়া, যেই স্বপ্ন নিয়ে যাচ্ছেন আল্লাহ যেন সেই স্বপ্নটা আপনার পূরণ করে দেন, আর আপনি যেন জীবনে সফল হন, এই এই দোয়া। আমি আর কি বলবো, আমার আর কিছু বলার নাই। তো গত রাতে জুয়েল ভাই এসে যখন নতুন আরেকজন ড্রাইভার উনি ঠিক করে দিয়েছেন যে এখন যিনি আমাদের গাড়ি চালাবে, তো ওনাকে যখন ডিউটি বুঝাই দিচ্ছেন তো দিতে দিতে একদম কান্না করে ফেললেন, এত বাচ্চাদের মতো কান্না করে ফেললেন। আমিও কোন সময় আমার চোখ দিয়ে পানি পড়ে গেছে আমি নিজেও টের পাইনি। তবে আমার হাজব্যান্ড অনেক স্ট্রং ছিলেন, সে রুমে এসে দেন সে ইমোশনাল হয়ে গেছে, কিন্তু জুয়েল ভাইয়ের সামনে সে তার ইমোশন শো করেননি। তো মানে আমি এখনও কথা বলতে চাই ইমোশনাল হয়ে যাচ্ছি। তো আমার হাজব্যান্ড জুয়েল ভাইকে বলছিলেন যে তোমার ভাবি শুধু তিনজন মানুষের উপর রাগ করে, এক হচ্ছে আমি, আর দুই হচ্ছে তোমার ভাবির মা, আর তিন হচ্ছে তুমি। এই তিনজন মানুষ ছাড়া তোমার ভাবিকে দেখছো কখনো কারো উপর রাগ করতে? এই তিনজন মানুষকেই শুধু তোমার ভাবি রাগ করে, তার মানে তিনজন মানুষকে তোমার ভাবি সবচাইতে বেশি ভালোবাসে। তো জুয়েল ভাই আসলে ভাইয়ের মতোই আমার, মানে জুয়েল ভাইয়ের কথা মানে চোদ্দ বছরের কথা এই দশ বারো মিনিটের ভিডিওতে আসলে কি বলবো, বলেও শেষ হবে না। এই তো গল্প করতে করতে আমার খিচুড়ি রান্না, গরুর রান্না সবই হয়ে গেছে। তো এর আগের ভিডিওতেও একজন আপু বলেছিল যে আপু তোমার এই খিচুড়ি রান্নার রেসিপিটা দিও। তো এই যে আপু আজকে এটা রেসিপি এখানেই দিয়ে দিলাম, আশা করি আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো আগেরটা ছিল চিকেন খিচুড়ি, ওটার মধ্যে চিকেনও দিয়েছিলাম, রান্নার প্রসেস সব একই, শুধু চিকেনটাই দেওয়া হয়েছিল বাড়তি, আর এটার মধ্যে চিকেন ছাড়া করা, শুধু ভেজিটেবল দিয়ে করা, বাকি সব মশলা বা রান্নার নিয়ম একদম এক। তো আশা করি আপু আপনি এটা বুঝতে পেরেছেন।
তো হাজব্যান্ড বাসায় আসতে আসতে প্রায় রাত দশটা বেজে গিয়েছিল। তো অত রাত পর্যন্ত আমরা বসেই ছিলাম, একসাথেই সবাই মিলে খাবো এই জন্য। তারপরে আমি তাড়াতাড়ি করে টেবিল দিয়ে দিলাম। আর এই তো জুয়েল ভাইয়ের সাথে আমাদের একসাথে খাওয়া, এইটাই ফাইনাল। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও হবে, কিন্তু মাঝখানে একটা লম্বা সময়ের জন্য একটা গ্যাপ যাবে। তো দোয়া থাকলো অনেক। তো অনেক মন খারাপের মধ্যে নিয়েই আজকে আসলে আমি ভিডিওটা করেছি বা ভয়েস দিয়েছি, আপনারা আমার কথা শুনে বুঝতে পারবেন। তো এই মন খারাপ নিয়েই বিদায় নিচ্ছি। আশা করি অন্য একটা ভ্লগে আবার দেখা হবে ইনশাআল্লাহ। টিল then take care, আল্লাহ হাফেজ।